হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। তো সরস্বতী পুজো এসে গেল, কালকেই সরস্বতী পুজো, তার প্রিপারেশন তো আজ থেকে শুরু। তো একটু পরেই ঠাকুর কিনতে যাব, কি কি করব দেখতে থাকো।
এখন যাচ্ছি ঠাকুর আনতে, সরস্বতী ঠাকুর। কি গো যাবে? চলো রেডি, চলো সরস্বতী ঠাকুর নিয়ে আসি, কারণ কালকে হৈমন্তীর বাড়িতে পুজো, কালকে রবিবার। আর আমার
ওই যদি করে সবার টাকা হবে, দেখে তুমি তো ঘুরে এসে ঘুরে বলছো।
টাটা, আবার আসিস। শ্রাবণী ফুল দিয়ে গেল, দেখো না আমি ফুল ভালোবাসি বলে আমাকে ফুলের বুকে দিয়ে গেল। আর এই কি মিষ্টি আছে খোল নে, মিষ্টি মুখ। আর এই ব্লাউজটা ও নিয়ে গেছিল, মানে ওই প্রত্যুষা নাচ করবে বলে কলম করি ব্লাউজ। আমি ফুল ভালোবাসি বলে গো ফুল নিয়ে এসছে। আর এই সন্দেশ ভালোই হয়েছে, দিদানকে দে, বুদুকে। এই দেখো ভালোই হলো। এই দেখো, চল কোথায় রাখবো, ওই দিকটায় রাখি চ। ইয়েস, এইখানটা ভালো লাগছে, থাক।
Good morning, happy Saraswati Puja. আজকে সরস্বতী পুজো। দেখো সকালবেলা আমি স্নান সেরে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, বড্ড ভিজে তো, বাড়ির পুজো হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হৈমন্তীর বাড়িতে। ওখানে তো প্রত্যেক বছর পুজোতে আমি যাই সরস্বতী পুজোর দিন। তো দেখো এখানে আমি আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে না সুন্দর করে চুলটা সেটও হয়ে যাচ্ছে আর একদম শুকিয়েও যাচ্ছে। হালকা শুকিয়ে নিচ্ছি, পুরোটা শুকোচ্ছি না।
ফুল রেডি দেখো। আসছি তাহলে মানি, আসছি পিঙ্কি। আর জিম্মা আগে চলে যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিই। আজকে আমি এই শাখাগুলো নতুন কিনেছিলাম, তোমার এই পুরী থেকে কিনেছিলাম, তো সেইটাই পরেছি শাখা দুটো, এইরকম সেজেছি। আর চুলটা এখন খুলেই রেখেছি কারণ ভিজে একদম স্নান করে, তার নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে বেঁধে নেবো হৈমন্তীর বাড়িতে গিয়ে।
চলো, আমি চাবি নিই নি, দাদাকে বলে দিও। চলো, দেখো না হিল পড়েছে আবার, কত লম্বা হয়ে গেছে আমার থেকে। আমি আর জিম্মা টোটোয় করে চলে যাবো এখন, কারণ সুবীর বাইক নিয়ে যাবে, পরে যাবে ও বেলায়, ও স্নান করবে এ করবে। এখন বাজে 10:45। টোটো পাওয়াটাই মুশকিল জানো তো, আজকে সরস্বতী পুজো তো, টোটোটা কখন পাবো তখন যেতে পারবো। বেশি দূর নয়, হেঁটেও যাওয়া যায়, কিন্তু যেহেতু ওখানে গিয়ে আমি ভোগটা রান্না করবো, একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, 10:30টায় যেতে বলেছে, কিন্তু মানির জন্যে পোস্ত হলো, পোস্ত ভাত সব হলো, তারপরে বলো না স্নান করলাম, জিম্মাকে শাড়ি পরালাম, এই শাড়ি পরানোও তো একটা কাজ। চলে আয় তাড়াতাড়ি, চলে এসো, তারপরে যাচ্ছি আর কি। পেয়ে গেছি চট করে একদম বাড়ির সামনে থেকে, চলো চটপট চলে যাব। আজকে সরস্বতী পুজো, মানে সারা জায়গায় শুধু ছোট্ট ছোট্ট প্রজাপতির মতন পুচকু পুচকু মেয়েরা সব শাড়ি পরে ঘুরবে, কি মজা লাগে না ছোটবেলায় সরস্বতী পুজো। মানে আমরা না সরস্বতী পুজোর আগে কোনোদিন কুল খাই না, এখনো পর্যন্ত আমি খাই না। সরস্বতী পুজো হলে তারপরে কুল খাবো, এটা তো একটা ছিল সরস্বতী পুজোর। আর আমাদের সময় কিন্তু সরস্বতী পুজোয় এত সাজগোজ বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা এসব ছিল না। আমার বাপি একদমই অ্যালাউ করতো না, না ওরকম আমরা কোনোদিন করিনি।
আমাকেও করে না তাই।
আর আমাদের ছিল বাড়িতে পুজো হতো, ঠাকুমার বাড়িতে, মানে আমার বাড়িতে পুজো হতো, সব ভাই বোনরা একসাথে সারা রাত জেগে ঠাকুর সাজাবো, ঠাকুরের প্যান্ডেল বানাবো, মানে প্যান্ডেল, বাবা কোমরটা খুলে বেরিয়ে যাবে এবার মনে হচ্ছে। মানে ঠাকুরের প্যান্ডেল মানে ঠাকুরের দিদার থেকে জোর করে শাড়ি নিতাম, নিয়ে মাটির গোলায় ডুবিয়ে সেই দিয়ে তাঁবু বানিয়ে তার মধ্যে সরস্বতী ঠাকুর বসানো, সব ভাই বোনরা মিলে। আর সরস্বতী ঠাকুর কিনতে যাওয়া, এইগুলোই আনন্দ ছিল। এখনো পর্যন্ত আমি খুব আনন্দ করে সরস্বতী ঠাকুর কিনতে যাই, মার্কেট করতে যাই। আর এখন প্রত্যেক বছরই মানে ধরো 10-15 বছর বা যবে থেকে এখানে এসেছি, হৈমন্তীর বাড়িতে সরস্বতী পুজো হয়, আমার বাড়িতে পুজোটা সেরে নিয়ে আমি ছুটতে চলে যাই। আর এবারে তো সরস্বতী পুজো কালকে ভোরবেলা আমি করবো, কালকে সকালে। আর আজকে ও 12টার পরে করে নিয়েছে, মানে আমরা এরকম ভাবেই ঠিক করেছি, ওরটা আজকে হবে, তাহলে দুদিন ধরে সরস্বতী পুজো সেলিব্রেট হবে। তো চলো তাহলে আমরা হৈমন্তীর বাড়িতে চলে এসেছি, আমি খিচুড়ি বসিয়েও দিয়েছি। আর এই দেখো এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। ওর না ফ্ল্যাটটার খুব সুন্দর একটা ওপেন টেরেস আছে, যেখানটা বেশ সুন্দর মানে আড্ডা মারা যায়, বসা যায়। এই দেখো খুব সুন্দর। আর এইখান থেকে ঘরটা, তো চলো দেখাই তোমাদের। আর একে দেখো সাজুগুজু সেরে,
তুলনার ওয়েদারের অবস্থা খুব খারাপ।
একসাথে রোদ উঠছে না,
রোদ উঠছে না বলেই এরকম গরম।
দার্জিলিং হয়ে গেছে ঠিক।
বাবা, দার্জিলিং এর ঠান্ডাটা কোথায় গেল? শুধু আরে
ওইটাও এখন গ্লোবাল ওয়ার্মিং এর চোটে দার্জিলিংও দেখবে কিছুদিন পর হিল স্টেশনের থেকে ট্রপিক্যাল রিজনে।
হ্যাঁ, সুন্দর লাগছে রিয়া তোকে, শাড়িটার কালারটাও সুন্দর।
Thank you, thank you.
জিম্মার মুখটা দেখাই যাচ্ছে না পেছনে এ বলে, আলো এসছে না।
হ্যাঁ, আলো এসছে না। হ্যাঁ,
হ্যাঁ,
ওই
এই যে জানো তো ছাতা টাঙানোটা রিয়ার আইডিয়া, বলেছে জোর করে লাগিয়েছে, একটু বেশ
ভালো করে
অনুষ্ঠান অনুষ্ঠান লাগে,
ফেস্টিভ লাগবে, একটু অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি মনে হবে।
ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা।
হ্যাঁ, এটা একটা বেশ, হ্যাঁ পিকনিকের মতন।
ছাতার নিচে পিকনিকের মতন।
ছাতা নিচে, ছাতাটা পুরো আসছে কি, এই তো।
আমি ওখানে একটু থালাটা ধুয়ে আসি তাহলেই।
আর এখন চুলটা বেঁধে।
তো চলো এবার গোটাটা বসিয়ে দিই, গোটা সেদ্ধটা, গোটাটা বসিয়ে দিচ্ছি গো, গোটা সেদ্ধটা।
হ্যাঁ, বসিয়ে দাও।
তো দেখো যা যা লাগে, এই কুলগুলো এখানে লাগবে না, এই কুল লাগবে একটু। আর এটা রাঙালু, আলু, এটা ওই শীষ পালং, এটা হচ্ছে কড়াইশুঁটি, এখানে আছে বেগুন আর গোটা গোটা শিম, টমেটো লাগবে না। তো এই হচ্ছে গোটার বাজার, মানে গোটার ব্যবস্থা। এবার চলো, আর এদিকে হচ্ছে মুগ কড়াই, এটাও দিতে হয় আমাদের। আর আমাদের মানে কিরম গোটা বলো তো, গোটা সেদ্ধ, বাট একটু তেল টেল দিয়ে, কিন্তু ওইরকম কোনো বাটা মশলা এতে পড়বে না। তো চলো বসিয়ে দিই। তো এতগুলো তো একটা জায়গায় হবে না, দুটো জায়গায় করব। তো দেখো এই দুটো জায়গায় করব। তো ফার্স্ট আগে খানিকটা মুগ কড়াই আমি দিয়ে দিচ্ছি, কারণ এটাই তো সেদ্ধ হতে সব থেকে বেশি টাইম লাগে। এটা আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম।
তো একসঙ্গেই যেহেতু সব কিছুই দিতে হবে, তো আলু দিয়ে দিচ্ছি। ছটা ছটা করে মাস্ট, মানে আমার ছটা মানির ছটা দিতেই হবে। 3 3 6টা হয়ে গেল, মানে এক একজনের ষষ্ঠী যেহেতু ছটা করে,
মানে যা সবজি দেবো ছটা করে। আর এই গোটা সেদ্ধ ব্যাপারটা সেই ছোট্টবেলা থেকে কিন্তু দেখে আসছি বলো, এক এক বাড়িতে এক এক রকমের হয় গোটা সেদ্ধ, সবার বাড়িতে আলাদা আলাদা টেস্ট হয়। আগে আগে দেখতাম মানে প্রত্যেকে মানে গোটা সেদ্ধ না, ধরো পাড়ায় আমার বাড়িরটাও আরেকজনকে, মানে এবার পাড়ায় অনেক রকম গোটা সেদ্ধ কিন্তু আমাদের বাড়িতে আসতো, আবার আমাদের বাড়ি থেকেও গোটা সেদ্ধ পাড়ার সবাইকে দেওয়া হতো। এরকম একটা রিচুয়ালস কিন্তু আগে ছিল, কিন্তু এখন তো মানুষ এতটাই আত্মকেন্দ্রিক হয়ে গেছে এইসব ব্যাপার নেই। তবে আমি এতটা যে করছি, ছটা ছটা 12টা ছাড়াও অনেক বেশি বেশি সবজি দিয়ে আমি দু হাঁড়ি হবে আমার, আমি কিন্তু অনেককেই এটা থেকে দিই। এবং ধরো হৈমন্তী, শান্তা, মানে আমার বন্ধুবান্ধব যাদের বাড়িতে গোটা হয় না তাদের বাড়িতে এই গোটা কিন্তু আমার প্রত্যেক বছর ধরাই থাকে যে আমি ওদেরকে দেব। আর আমাদের বাড়ির প্রসেসটা হচ্ছে সেদ্ধ গোটা, মানে চচ্চড়ির মতন নয়, কোনো রকম বাটা মশলা বা কোনো রকম ফোড়ন এখানে কিন্তু ইউজ হয় না। আবার অনেকের যেমন মানে আমার মাসিমণির বাড়িতে ছিল চচ্চড়ি, এরকম এক এক বাড়িতে এক এক রকম। তা আমার বাপের বাড়িতেও সেদ্ধ গোটা দেখে এসছি মানি যেরকম করতো, আর আমার শ্বশুর বাড়িতেও সেদ্ধ গোটা, কোনো রকম ফোড়ন বা বাটা মশলা দেওয়া হয় না।
আর একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে সজনে ফুল। তা সজনে ফুলটা আমি একটুখানি ভিজিয়ে রেখেছি ভালো করে যাতে ওয়াশ হয়ে যায়, আর একটু ভিজুক। যত ভালো করে ধোয়া যাবে সজনে ফুলটা ততই ভালো। যেমন এই শাক ডাঁটাগুলো না আমি প্রচণ্ড ভালো করে ধুয়েছি।
দেখবে এই গোটা সেদ্ধর মধ্যে যা যা পড়ে, মানে যা যা সবজি দেওয়া হয় বা যেগুলো যেগুলো আমি ইউজ করছি, ধরো শীষ পালং বা এই সজনে ফুল, কুল দিতে হয় দুটো, সব কিছু কিন্তু এই এখন মানে এই ওয়েদারের সাথে বা যে মরশুমে যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে মানে এই মরশুমটা বসন্তকাল শুরু হচ্ছে, সেটাই কিন্তু মানে দেখো কবেকার থেকে কিন্তু এই প্রথা চলে আসছে। এগুলোর কিন্তু অর্থ হচ্ছে মানে শরীরের জন্য এগুলো সবকটা জিনিসই উপকারী, ভালো, মানে একটা একটা আইটেমের মধ্যে ওয়ান পট মিল, তার মধ্যে সমস্ত আইটেম। এই ধরো সজনে ফুল, কুল, টোপা কুল, তারপরে এই শীষ পালং এই সময় কিন্তু খুব ওঠে, তাই না?
ধরবে না বোধহয়।
তারপরে নতুন আলু, ছোট ছোট নতুন আলু, এইগুলো দিয়েই তৈরি হয় গোটা সেদ্ধ। তা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কার কার বাড়িতে গোটা সেদ্ধ কিভাবে হয়, কার বাড়িতে গোটা সেদ্ধ গোটা, কার বাড়িতে
চচ্চড়ি গোটা, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তা আমাদের সেদ্ধ গোটা তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু প্লিজ জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কোথায় থাকো, সেখানকার কি নিয়ম, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন কিন্তু এই কমেন্টস তোমরা করো না, ভালো লাগে বেশ জানতে তোমরা কোথা থেকে দেখছো, তোমাদের বাড়ির কেমন রিচুয়ালস, কেমন খাওয়া দাওয়া, সেগুলো আমারও তো জানতে ইচ্ছে করে। তোমরা যেমন আমার ভিডিও দেখে সব কিছু বুঝতে পারো।
মানিকে বললাম শিগগিরই উঠে এসে হাত লাগাও, মানি করে, আগে আগে মানিই করতো, এবার মানি একটু হাত না লাগালে কখনো গোটা সেদ্ধ ভালো হয়? ওই খুন্তি ধরো, গোটা রান্না করতে চলে এসছে।
এই দেখ দেখ তো তুই দেখে
না ও দেখ খায় না,
আমি ওসব খাই না।
ও এটা খায় না।
একটু দিয়ে দিচ্ছি।
না না না,
সবাই মিলে গোটা রান্না করছে আমাদের বাড়িতে।
এসো তোমায় এটা দিয়ে দিই।
খুব মিষ্টি।
চলো তোমাদের গোটা সেদ্ধর লুকসটা দেখিয়ে দিই। দেখো গোটা সেদ্ধ একদম কমপ্লিট। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দুটো জায়গায় হয়েছে। বাস চাপা দিয়ে রেখে দিই। তো চলো রাত্রির হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কিন্তু আজকে না এখনো পর্যন্ত রাস্তাঘাটে অনেক লোকজন আছে, যেহেতু সরস্বতী পুজো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।